তম বংশধর আয়াতুল্লাহ আলী খামেনি আমেরিকার সুপার পাওয়ারের কাছে আত্মসমর্পণ করেনি, চিৎকার করে বলে দিল, আমাদের ইতিহাস যদি জানতে চাও তাহলে কারবালার ইতিহাস পড়ে নাও। কারবালায় আমাদের আকাবির ইমামে হুসাইন 72 জন ছিল, কিন্তু 22,000কে ভয় করেনি। আজ আমরা 150 কোটি নয়, প্রায় 200 কোটি মুসলমান, ভয় পাবো কেন? বাংলায় যারা আমাদের উপরে জুলুম করছে, যুবক ছেলেদের বলে যাচ্ছি, ঘাবড়াবে না। अभी कोरान जिंदा है, अभी इस्लाम बाकी है, अभी करबला की आखिरी मैदान बाकी है। आज कुत्तों का वक्त है, कल हमारा दौर भी आएगा। এই হানানা, আজকের বিনা অপরাধে আমার নামে কেস করতেছো, ঘর ভেঙে দিচ্ছ, ঘর ছাড়া করছো, ক্ষমতা সারা জীবন এক হাতে। কাল যখন আমরা ক্ষমতা পাবো, শালা I love you বলে ছেড়ে দেবো। এই হ্যাঁ, না, তখন বেশি কিছু করবো, দুটো একটা চুমো খাবো আর ছেড়ে দেবো। এই আমার ইশারা বুঝতে পারছো? এরা হেভি বোঝে তো। আর একটু বলবো না ছেড়ে দেবো? বলবো? এই দেখেন, আমি যুবকদের বক্তা, আমি বুড়োদের ওয়াজ করি না। বুড়ো মালগুলো হলো ডেট ফেল মাল। মাস দুই আগে এ বাবু, এই ওয়াজটা করেছি এক জায়গায়, মুরব্বী লোক বয়ে গেল, যেই বলেছি বুড়ো মালগুলো ডেট ফেল মাল, সে খুব খেপে গেছে, বুঝলে? উঠে দাঁড়িয়ে বলতে যে, কালিমোল্লা, তুমি বলতি বলতি বড় বড় কথা বলো জানো, আমরা ডেট ফেল মাল, এক্সপায়ার ডেট, আমরা আল্লাহর ভয় করি না, আমরা নামাজ পড়ি না। চাচা মনে মনে করে, তাহলে শুকনো সাংনা লোক তো, একটু চেল্লাবো, মাল খেপড়ে যাবে। না, আমি যে কি জিনিস, শালা ডায়মন্ডের মাল। এই, ও চাচা, এটা বাংলার অন্য কোনো বক্তা নয়, কারিমুল্লাহ জিহাদি। এমন বলবো, আল্লাহর কিরে কানতে রক্ত বেরোবে, বসে থাক। চাচা চুপ করে বসে গেছে, জানে এ মালেতে বিশ্বাস নেই, লাস্টে কাঁচা গাল দেবে।
চুপ করে বসে গেছে। তার মানে কি? চাচা জোয়ান বয়সে পেটো বোম নিয়ে ঘুরে। শালা একাই বুথ দখল করে দিত। চাচা ইয়ং বয়সে লোকের পোঁদে কাঁটলা বাঁচতে ঘুরে। চাচা যুবক বয়সে লোকের ছেড়ে খেয়ে, আর এখন বুড়ো হয়ে গেছে, ছেলেরা মানে না, বৌমারা দাম দেয় না, গ্রামের লোক সম্মান করে না, তা মাল যাবে কোথায়? মসজিদে গিয়ে উঁচু করে আল্লাহু আকবার নিয়ত বেঁধে এসির দিক থেকে ঠান্ডা হাওয়াটা করতে আসতে বলি। এ হ্যাঁ না না, কথা বলে না। আরে এক একটা বুড়ো নামাজি, আল্লাহর কি রে বলবো, সবাই না, সবাই না, এক একটা বুড়ো নামাজি এত হারামি। আল্লাহর কি রে বাবা, এত ছেঁচড়া। দেখবেন মসজিদে গিয়ে আল্লাহু আকবার নিয়ত বেঁধে পিছনে ছাবাল্লা খেলা করতেছে, পিছন দিক থেকে এক চড় মারবো, চুপ করে থাক, চুপ করে থাক, চুপ। এই, হ্যাঁ না না, হ্যাঁ না না, এদিক মাল নিয়ত বেঁধে, আর ওদিকে ছাবাল। ঠিক বলছি না ভুল বলছি?
খোদার কসম, এই যুবক ছেলেরা, তরুণ ছেলেরা।